আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার নতুন কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। এক ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, শুনলাম আগামী মাস থেকে সকল সেক্টরে লোক নেবে, বিস্তারিত জানাবেন। আরেক ভাই লিখেছে, প্রথমে সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইজান, 18,000 কর্মীর কি অবস্থা, কিছু কি আপডেট আসছে? আসলে একটু জানাইলে খুব উপকৃত হতাম। আরেক ভাই লিখেছে, 18,000 কর্মীর কি খবর ভাই, একটু জানান। যাই হোক, এই নিয়েই থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। সর্বপ্রথম হলো আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন। অনেকেই আপনার এই ধরনের কমেন্ট করে থাকে বা অনেকেই প্রতারিত হইবার লাগছে এই আপনার সব সেক্টরের নতুন কলিং বিষয়ের কাজ সম্পর্কে কিছু কথা বলবো, মালয়েশিয়ার আপডেট। ইদানিং অনেক ভাই কমেন্টে লেখে, ভাই সামনের মাস থেকে আপনার লেখছে, যেহেতু আজ এখন মার্চ মাসের আজকে 5 তারিখ, আর সামনের মাসের কথা লিখছে, তাহলে জানা যাবে লাগছে আপনার এপ্রিল মাসে। এক ভাই লিখেছে, ভাই এপ্রিল মাসে থেকে সকল সেক্টরের লোক Malaysia নেওয়া শুরু করবে বলে। তার হয়তো যাই হোক সে যে কোনো এক জায়গায় বা তার দালালি বলুক আর যেই বলুক, যার কাছে হয়তো অবশ্যই শুনছে, এই জন্যই সে কমেন্ট করছে। যাই হোক ভাই, আপনারা যারা এই ধরনের কথা শুনছেন বা আপনার দালাল যদি এজেন্ট যদি বলে থাকে, অনুরোধ রইল তাদের কাছ থেকে কমসে কম আপনি 10 হাত দূরে থাকবেন, তার আপনার আশেপাশেও যাবেন না। কিসের জন্য বললাম, এই দালাল যদি আপনাকে এই কথা বলে থাকে বলে সামনের মাসে থেকে সকল সেক্টরের লোক নিব Malaysia, তাহলে সেটা তার মিথ্যা কথা এবং বানোয়াট। কারণ কিসের জন্য সে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে প্রতারণা করার জন্য একটা চক্রান্ত চাল চালছে, যাতে আপনার কাছ থেকে টাকা নিয়ে সে হয়তো যে কোনো একটা কাজ করবো, না হলে তে নিজে চলবো সইচলাভাবে বা ভালোভাবে সে চলাফেরা করবো, তার ফ্যামিলি চালাবো, কিন্তু আপনি কষ্টে চলবেন। অনুরোধ রইল এই ধরনের দালাল থেকে অবশ্যই আপনি 10 হাত দূরে থাকবেন। তবে এখনও ভাই এই ধরনের কোনো কলিং নতুন বা কলিং যে কোনো কলিংই বলেন, আপনারা সকল সেক্টরের বিষয় এখনও চালু হয় নাই বা সামনে মাস থেকে যে চালু হইব এপ্রিল মাস থেকে, এই ধরনের কোনো নিউজ মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে এখনও আসে নাই। যাই হোক, আশা করি ভাই, আবার অনেকেই কমেন্টে অনেক কিছুই লেখেন, তবে আপনাদের কমেন্টের অনুযায়ী আমি ভিডিও বানাই। যাই হোক, আপনারা কেউ প্রতারিত হবেন না, এই জন্য অনুরোধ রইল। কোনো লোক বা দালাল এজেন্ট যদি বলে এপ্রিল মাস থেকে সকল সেক্টরে মালয়েশিয়ায় কলিং বিষয়ে লোক নিব, তোমরা পাসপোর্ট এবং টাকা দাও, আমরা কাজ চালু করে দিই, তবে এগুলা একেবারেই মিথ্যা বানোয়াট। এখনও এই ধরনের কোনো সিদ্ধান্ত মালয়েশিয়ার পক্ষ থেকে বা মালয়েশিয়ার ইমিগ্রেশন কন, সরকার কন, কারো পক্ষ থেকে এখনও আসে নাই। আর যদি সকল সেক্টরের লোক চালু নেওয়া আরম্ভ করে বা অবশ্যই এগুলা বসেদের অ্যাপয়েন্টমেন্ট লাগবো, সব কিছুই আপনার বসেদের কাছ থেকেই সেটেল হইব। তাদের যদি লোক কর্মী লাগে অবশ্যই তারা মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করব, এরপরে বিবেক বিবেচনা করে গোয়েন্দাভাবে সব কিছুই সেটেল করে তারপরে কলিং চালু করব, এর আগে না। আর কলিং যদি চালু করে অবশ্যই আপনারা দেখতে পারবেন বা শুনতে পারবেন। আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায়, এই জিনিসটাও এমনি সবাই শুনতে পাইবেন। তবে আপনারা না জেনে কেউ টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আরেক ভাই লিখেছে বাংলাদেশ থেকে, ভাই ১৮০০০ কর্মীর কী খবর? ভাই ১৮০০০ কর্মীর ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে আমরা নিউজ পাইছিলাম, বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস থেকে তারা নিউজ দিছিল মার্চ মাসের প্রথম সপ্তাহে কর্মী পাঠানো শুরু করব। তবে এই বিষয়ে দ্বিতীয়বার পরবর্তীতে কোনো ঘোষণা এখন আসে নাই। তবে আশা করা যায় যে প্রায় ৮০০০ কর্মী একসাথে তারা পাঠাইব, ৭৯৬৪ জন কর্মী। তবে এগুলার কাজ এখনও প্রসেসিং চলবার লাগছে, হয়তো কাজ বাকি আছে কিছু। এই কাজগুলা শেষ হইলে পারে আপনাদেরকে ফ্ল্যাট দেওয়া চালু করব। তবে যাই হোক, আপনারা যারা আসতে পারেন নাই তাদের জন্য আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই আসতে পারবেন, সবাই আশাবাদী। তবে যাই হোক ভাই, আর আপনারা যে যে এজেন্সির সাথে যোগাযোগ করছেন যা অবশ্যই সেই এজেন্সির সাথে আপনারা যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন, ঠিক আছে? যাই হোক ভাই, আপনাদের কমেন্টের উত্তর অবশ্যই পেয়ে গেছেন। আর আপনাদের হয়তো বড় জোর মার্চ মাসের প্রথমে যদি না হয় অবশ্যই লাস্টের দিকে আপনাদের ফ্ল্যাট ইনশাল্লাহ চালু হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।